যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলো এবার বছরের একদম শেষে বাঙালি বিয়েটি একবার ভালো করে দেখে নিই। এবছরের মতো তো এটাই শেষ, আবার বৈশাখ মাস থেকে শুরু হবে নতুন। একটা বাড়ির অনুষ্ঠান মানে ছোট বড় অনেকজন মানুষকে কত আনন্দ দেয়, সবাই একসাথে জমা হয়। এরা এখন চললো জল আনতে, পুকুর ঘাটে যাবে জল আনতে। ছেলে বা মেয়ে যার বিয়ে হয় এই জল দিয়ে প্রথম স্নান করানো হয়। বাড়ি থেকে বেশ অনেকটা দূরে চলে এসছে এখানে জল নেওয়ার জন্য। আর এই জলটা অনেকে ভরেও নিয়ে যায়, তখন সেটাকে নিশি জল বলা হয়। সব আত্মীয় স্বজন যখন বাড়ি থেকে একসঙ্গে জমা হয় এক অনুষ্ঠান বাড়িতে, সবাই মিলে গল্প, হাসি, মজা কত খুশি করে। এমন সময় হয়তো কেউ আসলো একা একজন, কিন্তু অনুষ্ঠান মানেই অনেক মানুষ একসাথে জমা হয়। এই পুকুর থেকেই সবাই জল নিয়ে যায় যত বিয়ে বাড়ি হয়। আর মানুষের কলরব আর চিৎকারে হাঁসগুলো প্রাণপণ কে কোন দিকে যাবে বুঝতে পারছে না, এদিক ওদিক করছে ওরা। আর এখানে এই অনুষ্ঠানটিকে পূর্ণতা দেওয়ার জন্য এই অনুষ্ঠানের গান, মিউজিক যা আছে সমস্তটা এখান থেকেই তুলে ধরা হয়েছে, তা নাহলে ভালো লাগবে না এটা। দেখো ছোটরাও কত খুশি। বিশাল বড় কোনো লজ ভাড়া নয়, বড় বড় প্যান্ডেলও নয়, একদম খোলা আকাশের নিচে খুব সাধারণভাবে কি সুন্দর সবাই আনন্দ উপভোগ করছে। বছরের প্রায় প্রতিটা দিনই সারা দিন ধরে সবাই মাঠে, বিভিন্ন জন বাজারে বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে, ছোট থেকে বড় সবাই অক্লান্ত পরিশ্রম করে। কিন্তু উৎসব অনুষ্ঠান বিয়ে বাড়িগুলোতে এদিন ওরা সবাই বাড়িতে থাকে, হাতে হাত লাগিয়ে একসাথে কাজ করে সবাই মিলে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটাকে পরিচালনা করে নিজেরাই। আর এই দম্পতি ভাবছে কিছুদিন আগে তো আমাদেরও এমনটাই হয়েছে। এখনও তেমন গরম পড়েনি, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সবাই খুব খুশি।
রাস্তার পাশে বাড়ি হওয়ার জন্য যখন যা পেরোয় বেশ পরিষ্কারভাবে দেখতে পায় একদম। আর এবার দেখি চলো বিয়ে বাড়িটা, একদম চারিদিক সবুজে ঘেরা, গাছপালা, বিশ্বভারতী শান্তিনিকেতনের পরিবেশটা যেমন সব কিছু গাছের নিচে হয়, ওদের পড়াশোনা ওদের অনুষ্ঠান ঠিক সেই টাইপের অনেকটা। আর এখানে প্যান্ডেল বলতে আছে, ওপরে একটুখানি প্লাস্টিক টাঙিয়ে দিয়েছে। ছোট বড় সবাই খুব খুশি, নিজেদের মতো বন্ধু জোগাড় করে একটু গল্প। আর এখানে বসে পড়েছে নিজেরাই সবজি কুটতে, এগুলো নিজেদেরই খেতে লাগানো সবজি, কুমড়ো আলু টমেটো যা আছে সব নিজেদের কাজ নিজেরাই করা, যেটাকে বলে একদম হাতে হাতে। আর এখানে কত সুন্দর সাজানো আছে, রান্নার বাসনপত্র, মশলাপাতি সব একদম জোগাড় রেডি। আর মাটির উনুন। আর এখানে চলছে লিস্ট, তারপর হাঁটুর ওপর ভর দিয়ে নাচ, টেবিল না চেয়ার। আর এই আরেকজন আছে বাসন ধোয়া নিয়ে ব্যস্ত। এরপর বউ আসছে পরদিন, সবাই মিলে অনেকটা দূর থেকে গাড়ির আগে আগে সবাই আসছে বউকে নিয়ে, তার সঙ্গে বাজনা আছে। আর বউ আসছে মোটর সাইকেলে। নতুন বউ বর তো দেখতে সবাই ভালোবাসে, আত্মীয় স্বজনদের ছেড়ে দিয়েছে গাড়িতে আসার জন্য, আর ওরা বউ বর আসছে গাড়িতে। এবার সবাই খুব খুশি, বউকে সঙ্গে নিয়ে চললো বাড়ি। এরপরে একদম গাছের নিচে একটুখানি ছাজনা তালা করেছে, মুকুলে ভর্তি আম গাছ। আর কত সুন্দর লাগছে এখানটা দেখতে। তুলসী মন্দিরের সামনে নিজেরা দিয়েছে কত সুন্দর রং বেরঙের আঁকা বাঁকা আলপনা। নতুন বউ আসলেই তো সবাই আসে দেখা করতে। নতুন বউ এখানে এখনও ঘোমটার রেওয়াজ আছে, বেশ কিছুদিন ঘোমটা দিয়ে থাকে নতুন বউ। একদম এক মাথা ঘোমটা, কপাল ভর্তি সিঁদুর, লজ্জায় রাঙা মুখ, একটু হাসি হাসি মুখ করে দেখা করতে আসে বউ, সবাইকে প্রণাম করে, আর দেখতে বেশ ভালো লাগে। ফর্সা পাতলা ফুরফুরি মতন বউটি বেশ ভালো হয়েছে দেখতে। আজ এই পর্যন্ত, কেমন লাগলো জানিও বন্ধুরা। আসি, আবার দেখা হবে।